আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন চুলার উপরে কিন্তু আমি এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, আর এখানে সিলিন্ডারও রান্না করছি, কারণ গ্যাস এখনও সম্পূর্ণ আসে নাই। অল্প একটু গ্যাসের মধ্যে ডিম সিদ্ধ করেছি, আর এই সিলিন্ডারের গ্যাসের মধ্যে এখানে ভেন্ডি ভাজি বসিয়েছি। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেই ভিডিওটা হচ্ছে আমাদের পুরো ঘরের ভিডিওটা শেয়ার করব। এর আগে কখনোই আমি আপনাদের সাথে আমাদের পুরো ঘরের ভিডিও শেয়ার করিনি, ভাবলাম আজকে শেয়ার করি। সর্বপ্রথম এখানে আমার শাশুড়ির কথা না বললেই নয়, উনি এত শৌখিন একটা মানুষ, আর জীবনে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করার পরও ছোট ছোট সুখ খুঁজে নিয়েছে, আর এই ছোট ছোট সুখগুলোর মাঝে কিন্তু তার অনেক আনন্দ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাকের ঘর, পাকের ঘরের পুরো অবস্থা। আমার শাশুড়ি চোখের সামনে যে জিনিসই ভালো লাগুক তার সেটাই নিতে ইচ্ছে করে, কারণ উনি, বললাম না, উনি খুব শৌখিনতার একজন মানুষ। আর এই যে হাঁড়ি পাতিল, প্লাস্টিকের বল, এই যে র্যাকগুলো দেখছেন, সবই কিন্তু আমার শাশুড়ির নিজের হাতের গড়া। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে গুছিয়ে রাখে আর এত যত্ন করে রাখে, যা আমার বিয়ের আজ 14 বছর হয়েছে, কিন্তু আমিও হয়তো বা পারি না তার মতো এত সুন্দর করে রাখতে। আমার শাশুড়ি প্রত্যেকটা জিনিসই শখের, আর প্রত্যেকটা জিনিসই এত যত্ন করে রাখে যে আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে ভেন্ডি ভাজিটা বসিয়েছি। ভেন্ডি ভাজিটা এখন লাড়া দিচ্ছি, কারণ দেখা গেছে হয়তো বা কড়ার মধ্যে লেগে যাবে, তাই নাড়াচাড়া দিয়ে আবার একটু বসিয়ে দিলাম। তো আবার চলে যাচ্ছি ঘরের দিকে। পাকের ঘরে তো এত কিছু দেখলেন, এবার পাকের ঘর থেকে ঘরের দিকে নিয়ে যাই দেখাবো বলে। আপনারা আজকে আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখেন। পুরো ভিডিওটি দেখলে আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। পাকের ঘর থেকে ঢুকে ভিতরের ঘরে ঢুকে এটা হচ্ছিল আমাদের ডাইনিং টেবিলের ঘর। এই ডাইনিং টেবিল কিন্তু এখানে ছিল, কিন্তু সবাই মিলে একসাথে আমাদের তেমন একটা খাওয়া হয় না, যে যার মতো রুমে খায়, এমনকি যে যার মতো করে খায়। তো ডাইনিং টেবিলটা অনেক পুরনো হয়ে গিয়েছিল, তো আমার শাশুড়ি ডাইনিং টেবিলটা বিক্রি করে ফেলেছিল, কারণ ডাইনিং টেবিলটা রাখার কারণে রুমের ভিতরে একটুকু জায়গা ছিল না, তাই ডাইনিং টেবিলটা পরবর্তীতে বিক্রি করে ফেলে, আর পড়ে থেকেও বা কি করবে। তো এই তো দেখছেন এক পাশে কিন্তু ফ্রিজ, আর আরেক পাশে দেখেন আমার শাশুড়ি তার ভাইয়ের কাছ থেকে এই থাইয়ের শোকেসটা বানিয়েছে। এমনকি ছোট্ট ওই যে একটা দেখছেন ছোট্ট শোকেস, ওটার ভিতরে কোরআন শরীফ রাখি আমরা। আর এই তো প্লাস্টিকের র্যাক, হাঁড়ি পাতিল সব কিছুই কিন্তু আছে। আর এটা হচ্ছে আমার ছোট দেবরের ঘর। এই ঘরেও সেম দেখেন একটা থাইয়ের শোকেস আছে, আর এই শোকেসের ভিতরেও একদম পুরো শোকেস ভর্তি মাল আছে, মানে কাচের জিনিসপত্র সবকিছু আর কি। আর এই মোড়াগুলো দেখছেন, আর উপরে শেলে দেখুন, এখানেও কিন্তু অনেক পাতিল আছে, একদম ছোট থেকে বড় সবকিছু, কোনো কিছুর অভাব নেই মাশাআল্লাহ দিলে আমার শাশুড়ির। আর বললাম না, সবকিছু খুব যত্ন করে গড়েছেন। একজন মানুষ কতটুকু শৌখিন হলে তার সংসারটাকে গুছিয়ে রাখতে পারে তা আপনারা নিজের চোখেই দেখুন। আর আমার শাশুড়ি কিন্তু এগুলো সব তিল তিল গড়া এই সব জিনিসপত্র সব কিছু একাই কিন্তু আমার শাশুড়ি করেছে। আমার শ্বশুরের কিন্তু কোনো হাত নেই। আমার শ্বশুর নাকি কোনোদিনও একটা পাতিল শখ করেও কিনেনি। তাই আমার শাশুড়ির আজ পর্যন্ত যত শখের জিনিস ছিল সব কিছু কিন্তু উনি একাই হাতে সব গড়েছেন। দেবরের রুম থেকে ঢুকতে গলি দিয়ে একটু আগে যে রুমটা দেখালাম ওটা হচ্ছিল আমার ননদের ঘর। আর ননদের তো বিয়ে হয়ে গেছে, রুমটা এখন ফাঁকা পড়ে আছে। আর এই ঘরটা হচ্ছে আমার শ্বশুরের। আমার শ্বশুরের রুমেও কিন্তু মোটামুটি সব কিছুই আছে, ফার্নিচার। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এক এক করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর বললাম না, শাশুড়ি কিন্তু খুব যত্ন করে রেখেছেন। পুরো ঘরটা দেখছেন কত সুন্দর সাফ পরিষ্কার রয়েছে, আর একটুকু কিন্তু ময়লাও পড়তে দেয় না। সারা দিন রাত কিন্তু এই ঘরের পিছনে আমার শাশুড়ি অনেক পরিশ্রম করে, আমার থেকে বেশি পরিশ্রম করে কিন্তু আমার শাশুড়ি। আমার তো বেশিরভাগ রান্না বান্না করতে সময় চলে যায়, আর পুরো ঘরটর গুছানোর দায়িত্ব কিন্তু আমার শাশুড়ি। এই যে দেখছেন, শ্বশুরের রুমের পাশের ঘরটাই হচ্ছে কিন্তু আমাদের ড্রয়িং রুম। আর ড্রয়িং রুমেও একটা সিঙ্গেল খাট দেওয়া আছে। দেখা গেছে ঘরের ভেতর যদি মেহমান আসে, রুমের ভিতরে যদি জায়গা না থাকে, তাহলে কিন্তু এই ড্রয়িং রুমেও একজন দুজন শুতে পারবে। এখন দেখাচ্ছি আমার ঘরটা। ড্রয়িং রুমের পাশেই হচ্ছে আমাদের টয়লেট, আর টয়লেটের পাশেই হচ্ছে কিন্তু আমাদের রুমটা। আমাদের রুমটাও কিন্তু এই যে একটা থাইয়ের ড্রেসিং টেবিল আছে, আর ড্রেসিং টেবিলের পাশেই হচ্ছে আমার আলমারিটা, আর দরজার ঠিক পাশেই হচ্ছে আমাদের কাঠের ওয়ার্ড্রোব। আর এই যে দেখছেন খাটটা, এখানে আমার ছেলে শুয়ে আছে, আর এক পাশে আমার ননদ শুয়ে আছে। ওরা বসে টিভি দেখছিল, আর এই ফাঁকে আমি এসে ভিডিও করছিলাম দেখে আমার ননদ একটু বিরক্তিবোধ করছিল। তো এই তো পুরো রুমটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই তো দেখুন, রুমের ভিতরে এত ফার্নিচার যে রুমের ভিতরে একটু জায়গাও নেই হাঁটার। আর এখানে কিন্তু মেয়েটা একটু দুষ্টুমি করছিল, দুষ্টুমি করতে করতে আবার চলেও গেছে। আমার ছোট মেয়েটা এরকমই পুরো ঘরে দুষ্টুমি করে। আর এই তো দেখছেন আমাদের এই আলমারিটা, বললাম না, ড্রেসিং টেবিলের পাশে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের পাশে হচ্ছে এই আলমারিটা, আর দরজার পাশে কিন্তু আমি একটা জুতার র্যাকও রেখেছি। এদিকে আমার ননদের কাণ্ড দেখুন, ও একটা বিড়াল পালে, সেই বিড়ালটাকে পাশে নিয়ে ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, বিড়ালটাও কি সুন্দর করে শুয়ে আছে ওর পাশে। আমি একটু গিয়ে ওকে আদর করে দিলাম, আর ও চুপটি করে আমার আদর খাচ্ছিল। তো আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। আজকে কিন্তু আপনাদের সাথে আমার পুরো ঘরের ভিডিওটা শেয়ার করলাম। আর টিভিতে দেখুন আমার এই কিন্তু ভিডিও চলছে, ওরা বসে বসে আমার ভিডিও দেখছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।